সবার প্রিয় রচনা চলে আসলো আমাদের পাড়ায় রথ টানতে। তো হ্যালো বন্ধুরা, সবাইকে রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমরা আমাদের পাড়ায় রথ টানার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, আর আমার সাথে ছিল আমার দুই ভাগ্নি। ওরা এতটাই দুষ্টুমি করছিল যার কারণে আমি রথ টানতেই পারলাম না, আর কোন দিকে রথটা গেছে সেটাও বুঝতে পারলাম না, কারণ এটা আমার শ্বশুর বাড়ির প্রথম রথ টানা। যাই হোক, ওদের অনেক বুঝিয়ে আবারও চলে গেলাম রথ কোন দিকে আছে সেটা দেখার জন্য। আমরা এদিক ওদিক দেখার পরে রথটা অবশেষে দেখতে পেলাম। আর দেখো কত ছোট ছোট বাচ্চারা শুধু রথ টানছে। আমরাও একটু টেনে নিলাম রথটা। আর রথটা কিন্তু অনেক বড় ছিল, অনেক সুন্দর করে সাজিয়েছিল। আর এই রথের দড়ি ধরে কিন্তু অনেকেই টানছে, প্রচুর লোক ছিল। তারপরে রথের সাথে আরো কিন্তু গান বাজনারও ব্যবস্থা ছিল। গ্রামের রথ টানার দৃশ্যই আলাদা। এবার রথ টানার পরে এমন একজনের সাথে দেখা হয়ে গেল যেই মানুষটাকে তোমরা সবাই প্রায় চেনো, তোমাদের সবার প্রিয় রচনাদির সাথে, যার ভিডিও তোমাদের দেখতে খুবই ভালো লাগে। এখন তোমাদের ভালোবাসায় ইউটিউবে দু মিলিয়নের কাছাকাছি তোমাদের রচনাদি। যাই হোক, আমরা দুজনে কিন্তু অনেক মজা ঠাট্টা করছিলাম। তোমরা কে কে দেখতে চাও সামনে থেকে রচনাকে?
হ্যাঁ, টাটা টাটা করে দাও।
টাটা।